এই যে দু হাজার পঁচিশ নিয়ে আমরা এত মাতামাতি করছি, তো আমরা কি আদৌ জানি যে দু হাজার পঁচিশটা আমাদের কেমন কাটবে? তো আমরা প্রত্যেক বছরই যখনই নতুন বছর আসে, পুরনো বছরটা যখনই শেষ হয়, তখনই আমরা একটা কথাই বলি যে আমার এই বছরটা খারাপ ছিল, সামনের বছরটা ভালো হবে। তো আমরা প্রত্যেক বছরই একটা কথাই বলি। যেমন দু হাজার তেইশ যখন শেষ হয় তখনও আমরা বলেছিলাম যে তেইশটা আমার খুব খারাপ কেটেছে, তো চব্বিশটা নিশ্চয়ই ভালো হবে। তো এখনও সে তাই, পঁচিশ যেই পা মানে এসেছে তখনই আমরা বলছি যে চব্বিশটা আমাদের খুবই খারাপ কেটেছে, পঁচিশটা নিশ্চয়ই ভালো হবে। তো এগুলো কি বলতো, এগুলো আমরা নিজেরাই নিজেদেরকে সান্ত্বনা দিই, আর কিছুই না। তো দেখো, বছর এক একটা বছর পার হওয়া মানে নিজেদের জীবন থেকে এক একটা বছর চলে যাওয়া। তো তেইশ যেমন গেছে, চব্বিশ যেমন গেছে, তেমন এই পঁচিশটাও যাবে। হুম, যে একটা বছর সাপোজ যদি তোমার ভালোও হয় এই বছরটা, তো কত দিন? তিনশো পঁয়ষট্টি দিন, ব্যাস। এই দিন কটা ভালো হওয়ার পরে আর কিন্তু মানে আবার কিন্তু দু হাজার ছাব্বিশ খারাপ হতেই পারে, কে বলতে পারে যে খারাপ হবে না? তো আমরা এটা ভাবতে পারি না যে না, প্রত্যেক দিনই আমাদের জন্য ভালো, প্রত্যেকটা দিনই আমাদের জন্য শুভ, কোনো কিছু অশুভ না, কোনো সময় আমাদের খারাপ কাটে না। কি বলতো, যেই সব দিনগুলো আমাদের খারাপ কাটে সেগুলো আমাদেরই নিজেদের কর্মফল। তো সেরকম কর্ম নিশ্চয়ই আমরা করে রেখেছি, ওই জন্য আমাদের দিনগুলো ওইভাবে খারাপ কেটেছে। তো পঁচিশটা খারাপ কাটবে না কে বলতে পারে? তুমি এমন কি কর্ম করে রেখেছো যে তুমি একদম শিওর যে তোমার পঁচিশটা ভালো কাটবে? তো ফেসবুক খুললেই তো একদম নতুন বছরের মানে চারিদিকে এত মানে গুঞ্জন, এত কিছু যেন কি না হয়ে গেছে, যেন পৃথিবী উদ্ধার হয়ে গেছে এমন একটা পঁচিশ সাল এসে। তো এটা কিছুই না, খালি তোমার জীবন তেমনই থাকবে, তুমি যেমন ছিলে তুমি তেমনই থাকবে, যেমন খাচ্ছিলে তেমনই খাবে, খালি কি একটা বছর থেকে আর একটা বছরে তুমি পাটা দিয়েছো, ব্যাস, এর থেকে বেশি আর কিছুই না। তো এই বছর নিয়ে এত মাতামাতি করার মতো কিছুই হয়নি। আর জানো জানো তো, যারা অতিরিক্ত খুব নাচানাচি করে না, তাদেরই খুব খারাপ যায়, আমি এটা দেখেছি। তো এত মাতামাতি করার মতো কিছুই না। হ্যাঁ, আর আমরা তো বাড়ির বউ, বাড়ির বউদের চব্বিশই হোক, পঁচিশই হোক আর ছাব্বিশই হোক, যাই আসুক না কেন, সে রান্না বান্না কাজবাজ নিয়ে সারা জীবন কাটাতে হবে, যত দিন চোখটা মানে খোলা থাকবে, মানে আর কি নিঃশ্বাস পড়বে তত দিন। আর ছেলেদের ক্ষেত্রেও সেটাই, যতক্ষণ তাদের নিঃশ্বাস পড়বে তাদের কাছে খেটেই খেতে হবে। তো গরিব মানুষের এর থেকে বেশি কিছু আর আশা করা যায় না। আর যারা বড়লোক তাদের কথা আমার বলে লাভ নেই, যেহেতু আমি বড়লোক না, আমার অত অভিজ্ঞতা নেই তাদের সম্পর্কে। আমি যেমন আমার সেরকম মানুষের প্রতি আমার অভিজ্ঞতা আছে। তো যাই হোক, আর এই যে আমরা যেরকম কর্ম করছি আমাদের ফলটা কিন্তু সে ঠিক তেমনই পেতে হবে। তো দু হাজার চব্বিশে যদি তুমি কোনো ভালো কাজ করে থাকো, দু হাজার চব্বিশেও কিন্তু তোমার ভালোই কাটবে, প্লাস পঁচিশেও তাই। পঁচিশেও যদি তুমি ভালো কাজ করো, পঁচিশেও কিন্তু তোমার ভালো কাটবে। কিন্তু তুমি চব্বিশে খারাপ কাজ করবা, দিয়ে ভাববা যে আমি মানে চব্বিশটা আমার ভালো কাটাবো, কোনো দিনই হবে না, এটা কখনোই সম্ভব না। তো সবার আগে নিজেদের কর্ম পরিবর্তন করতে হবে, সৎ পথে চলতে হবে, সৎ উপার্জনের টাকাই খেতে হবে, চুরি চামারি ছিনতাই এসবগুলো বন্ধ করতে হবে। যারা আর কি চোর আছো, যা মানে যেসব চোর আমার ভিডিও দেখছো তাদের কথা বলছি, হয় না অনেক ছুচকো চোর, হ্যাঁ বাড়িতে দুটো একটা থালা বাটি এসব নিয়ে নিয়ে চলে যায়, গ্রামের দিকে এসবগুলো বেশি হয়। তো যাই হোক, মানে আমি এখন নেই, আমার সাথে এরকম হয়নি, তবু আমি দেখেছি আর কি। তো যাই হোক, তো নিজেদের কর্ম ঠিক করো, তোমাদের চব্বিশ পঁচিশ ছাব্বিশ কেন, সারা জীবনই তোমাদের ভালো কাটবে। তো দেখো তোমাদের সাথে সাথে আজকে অনেক বকবক করলাম, বকতে বকতে রান্না কমপ্লিট করে ফেললাম। তো তিন মিনিটের রান্না কত সুন্দর হয়ে গেল, ফুলকপি আলু দিয়ে কই মাছ দিয়ে ঝোল, আর শিঙি মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে ঝোল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।